Hello everyone, welcome to my channel with another new vlog. তো দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে মারাত্মক, আর সব ভিজে গেছে জানো, জামা প্যান্ট ব্যাগ সব ভিজে গেছে। তো যাই হোক, আমি বুঝি না, আমি প্রোগ্রামে বেরোলেই মনে হয় সেই দিনগুলো বেছে বেছে বৃষ্টি হয়। তো আজ আমাদের ডেস্টিনেশন হচ্ছে সায়েন্স সিটি অডিটোরিয়াম। তো সায়েন্স সিটির অডিটোরিয়ামের পাশেই 27th national exhibition হচ্ছে, তো সেই এক্সিবিশনেই আমাদের একটা প্রোগ্রাম রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি, সায়েন্স সিটির মেন গেট থেকে ঢুকে গেছি। তো এই যে দেখো অ্যারো দেওয়াই আছে ন্যাশনাল এক্সিবিশনের, তো আমরা যাচ্ছি, যেটা কিনা শুরু হয়েছিল 11th of September থেকে 14th of September পর্যন্ত। তো আমাদের প্রোগ্রামটা ছিল 13 তারিখ। ওই যে সায়েন্স সিটির ওই বিল্ডিংটা, আমার ভীষণ ইচ্ছে জানো ওই বিল্ডিংয়ের একদম ওপরতলায় যে রেস্টুরেন্টটা আছে ওখানটায় যাওয়া। তো এটা ছিল মেন গেট 27 ন্যাশনাল এক্সিবিশনের। তো ওই দেখো এখানটায় পেছনের লোকেশনটা কি দারুণ লাগছে না, সবার আগে বলি। এখানে ভীষণ সুন্দর করে ডেকোরেট করেছিল, মানে মারাত্মক ভালো লাগছিল দেখতে। আর চারিদিকটা ওরকম জল ছিল, আর বৃষ্টির একটা আর কি ওয়েদার ছিল, তো ঠান্ডা লাগছিল হালকা হালকা। তো বৃষ্টিটা কিছুক্ষণের জন্য কমেছিল। এই দেখো এটা হচ্ছে কি 27 ন্যাশনাল এক্সিবিশনের হলটা, মানে ওর নিচেই কিন্তু স্টেজটা ছিল। তো যাই হোক, এখানে সবাই পৌঁছে গেছে, এখনও যদিও স্যাররা পৌঁছায়নি, বৃষ্টির জন্য স্যাররা আটকে গেছে, স্যাররাও ক্যাবে করে আসছে। তো যাই হোক, আসার পরে তো তাড়াতাড়ি করে স্যার রেডি হয়েই এসেছিলো, তারপর আমাকে ধীরে ধীরে রেডি করে দিল। মানে রেডি করে দেওয়া বলতে নিজের মেকআপ তো আমি নিজেই করি, তোমরা সেটা জানো। মাথার যে আর কি টকরিটা যেটা ছিল সেটা আজ আমরা করতে চলেছি শ্যামা, মানে নৃত্যনাট্য। তার মাঝখানে আমার এত খিদে পেয়ে গেছে, ওরা কিন্তু আমাদের জন্য বিরিয়ানি দিয়ে গিয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে প্রোগ্রামের দিন আমরা কিন্তু ভেজ খেতে পছন্দ করি, ইভেন ভেজ খেয়ে থাকি, তো তার জন্য আর কি আমরা বিরিয়ানিটা খাইনি, ওটা পাশে রেখে দিয়েছিলাম। তারপর সবার সাথে পরিচয় করিয়ে দিয়ে একে একে মেকআপ করার পর এই যে প্রিয়া আর হচ্ছে পূষণ, এটা হচ্ছে কি আজকে আমাদের যে শ্যামা চরিত্রে আছে আনন্দিতা, এটা সায়ন্তনী। তো মোটামুটি তোমরা সবার সাথে পরিচয় করেই নিলে, এবার একটু নিজেকে শো অফ করানো। যাই হোক, এই যে গুল্লু, ও কিন্তু আজকে আমাকে কোম্পানি দিতে এসেছিল। যাই হোক, এখানে তারপরে স্যারের কিছু ফটো সেশন চলছে। এটা আমাদের পুরো গ্রুপটা, এই যে আমার নিজের কিছু ফটো স্যারের সাথে, ইভেন এটা হচ্ছে উত্তীয়। এরপরেই তোমাদেরকে কিছু স্টেজের দৃশ্য দেখাই, চলো অন স্টেজ। তারপর আনন্দিতার সাথে কিন্তু আমার মালা বদলও হয়ে গেল, মানে শ্যামায় আর কি চরিত্রে আমি বজ্রসেন চরিত্রটি করেছিলাম আর আনন্দিতা শ্যামা। তো যাই হোক, তারপর নাচের তো ভয়েস তোমাদেরকে দিতে পারবো না, তার জন্য কয়েকটা জাস্ট মুভমেন্টই দেখালাম, কারণ জানোই তো সাউন্ড দিলেই আবার কপিরাইটের একটা বিষয় থাকে। তো তোমরা এনজয় করো কিছু কিছু স্টেপ, আর দেখার পর আমাকে জানিও যে নাচের স্টেপগুলো তোমাদের কেমন লাগলো, ইভেন প্রোগ্রামটা কেমন লাগলো। যাই হোক, আমরা যেহেতু রবীন্দ্র নৃত্য, তো কথাকলি আর মণিপুরীর ওপর বেস করে করেছিলাম। শান্তিনিকেতনের যে ধারাটা, সেই ধারাটাকে মাথায় রেখে আমরা করেছিলাম। আর সবথেকে বড় পাওনা জানো কি, স্যারের সাথে আমি হচ্ছে কি এক স্টেজে পারফর্ম করছি, এটা আমার বড় পাওনা। কারণ স্যারের কাছে 4-5 বছর নাচ শিখেও মানে কটা প্রোগ্রাম বা কটা স্টেজ যে স্যারের সাথে শেয়ার করেছি, মানে আমি গুনে আপনাদেরকে বলে দিতে পারবো। এই নিয়ে হয়তো এটা জাস্ট 2 নম্বর আর কি প্রোগ্রাম। তাছাড়া স্যার আমাদের সাথে পারফর্ম করেনি না, স্যার সবসময় ছেলে মেয়েদেরকে কিন্তু এগিয়ে দেয় যে তোরা পারফর্ম কর, আমি তোদের পাশে আছি। কিন্তু স্যার কিন্তু মানে ওই হয় না অনেক টিচাররা মাঝখানে ডান্স করে আর বাকি স্টুডেন্টদের চারপাশে, কিন্তু না, আমাদের স্যার সবসময় আমাদেরকে আগে ঠেলে দেন। যাই হোক, তো এইটা হচ্ছে গিয়ে পরপর পরপর গেল, তোমরা দেখতে থাকো। তারপরে নেক্সট তো আরও আছেই। তো এখানে আমি কান্না করছি, আর সত্যি কান্না পাচ্ছে। সবথেকে মজার বিষয় জানো, মানে প্রোগ্রামের ভেতর এতটাই আর কি ঢুকে গিয়েছিলাম যে চোখ থেকে না অনবরত নিজে থেকেই একদম মানে জল বেরোচ্ছিল, মানে সেটা বলার মতো না। মানে বুঝতে পারছিলাম না যে কেন এত ইমোশন লাগছিল। তবে তোমরা যারা যারা শ্যামা গল্পটা জানো তারা বুঝতে পারবে, নিজের প্রিয়তমাকে মানে প্রিয় হয়েও তাকে দোষে দূরে সরিয়ে দেওয়া, মানে নিজে থেকে তাকে পর করে দেওয়া, মানে তার মধ্যে যে একটা মারাত্মক যন্ত্রণা, মারাত্মক ব্যথা, মানে সেটা একমাত্র যে করে সেই বোঝে। তো ভেতর থেকে ফিল করতে পারছিলাম, এতটাই কষ্ট হচ্ছিল যে বলার মতো না। আচ্ছা, তো বলে রাখি, এই প্রোগ্রামটা, কালচারাল প্রোগ্রামটা তোমরা পেছনে এমনিতেও ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ, Eastern Zonal Cultural Centre, Minister of Culture, Government of India, এখান থেকে কিন্তু অর্গানাইজ করা হয়েছিল। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ জীবনে এই প্রথমবার আমি কোনো রকম গভর্নমেন্ট শো নিজের নামে পেয়েছি। তার সার্টিফিকেটও তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এই হলো সার্টিফিকেটটা, দেখো লেখাই আছে Shubhankar Das and groups had perform dance drama Shyama. আমার যে এত আনন্দ লাগছিল। তারপর প্রোগ্রাম শেষে ওখান থেকে আবার ক্যাব বুক করলাম, ব্যাস সোজা বিধাননগর স্টেশন, বিধাননগর থেকে ট্রেন ধরবো সোজা একদম হালিশহর। চলো তাহলে এখানেই শেষ করছি। তবে মনে করিয়ে দিই, তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এগুলো কিছুই কিন্তু সম্ভব নয়। তো তোমরা যত আমাকে সাপোর্ট করবে আমি তত তোমাদেরকে আরও বিনোদন করার চেষ্টা করব। তো thank you. আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।